আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে একটা মোটরের কয়েল নিয়ে কিছু কথা বলবো। এই মোটরের কয়েলটা আমি বানাইলাম নতুন করে। এই কয়েলগুলো, এটা হলো আপনার 1200 ওয়াট মার্শাল মোটর। এই মোটরের কয়েল অনেক ভাই আছেন যারা বলেন যে কয়েল বানাইলে বা বাঁধাই করলে চার্জ বেশি খায়। আসলে কথাটা যারা বলে তাদের দিক থেকেই ঠিক আছে, এবং যারা আমরা বানাই তারা যদি আমরা ভালো টেকনিশিয়ান বা ভালো টেকনিশিয়ানের কাছে যেয়ে যেই কয়েলটা বানাই নেই, তখন ওই কথাটা টিকবে না, মানে চার্জ বেশি খাবে না। কারণটা হচ্ছে, যেমন এটাতে তারের দরকার আমার হলো 25 নাম্বার, এখন এ জায়গায় যদি আমি দেই হলো 24 নাম্বার বা 23 নাম্বার, তখন কি হবে, এই মোটরটার আরপিএম বৃদ্ধি হবে এবং এম্পিয়ারটা বেশি খাবে এবং শক্তি মোটরটার বেশি হবে। আসলে মোটরের যখন শক্তি বেশি হয়, স্পিড বেশি হয়, এর কারণটা হচ্ছে বানার পরে অনেকেই বলে যে আমার মোটরটা আগে ছিল স্পিড কম, শক্তি ছিল কম, বানার পরে শক্তিটা বেশি হলো। আসলে সেটা হলো তারের নাম্বার চেঞ্জ হয়ে যায়। তারের নাম্বারটা থাকে 24, 25 নাম্বার তার দেওয়া হয় হলো 24 নাম্বার তার, যার কারণে শক্তি বেশি হয়, এম্পিয়ার আরপিএম বেশি হয় এবং চার্জের এম্পিয়ার বেশি খায়, যার কারণে তাদের চার্জিং মাইলেজ কমে যায়। আর এটাতে যদি আমি 25 নাম্বার তার দিয়ে বানাই, তখন আর আমার আরপিএমও বৃদ্ধি হবে না, মোটরও হিট হবে না এবং শক্তিও অরিজিনাল যেরকম ছিল ঠিক সেরকমই থাকবে। কারণ এর যে আর্মেচারটা আছে, সেই আর্মেচারের ইয়ার গোব আছে, সেটা হলো গোল যে রাউন্ডে আছে, সে রাউন্ডটার একটা মাপ আছে, সেই মাপ অনুসারে এই কয়েলগুলো বানানো হয়। তাই আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করুন, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।